চালাও দেখি কেমনে চালাও। এভাবেই চলে না?
হ্যাঁ,
কি সমস্যা? কি পড়ে গেছে?
কাঠ পড়ে গেছে।
কাঠ? কাঠ কোথা থেকে নিচ্ছ?
মেলের থেকে নিয়ে এলাম।
মিলে থেকে? আচ্ছা, এটা কোথায় দিব?
এখানে হ্যাঁ
এখানে দিব? এইভাবে?
হ্যাঁ
এটা তো এখানে যাবে না মনে হয়, যাবে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওকে। এখানে উঠতে পারবো আমি, বসতে পারবো?
হ্যাঁ।
নাম কি তোমার?
রাজু।
রাজু।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা হচ্ছে কার? এটা এটা তোমারই নাকি?
এটা আমারই। হ্যাঁ
চালাও দেখি কেমনে চালাও। এভাবেই চলে না?
হ্যাঁ।
আসো আসো দেখি কেমন চালাইতে পারো দেখি। এক হাতেই চলে নাকি?
হুম।
কষ্ট হয় না? কষ্ট হয়। এই জায়গায় আসো, এই জায়গায়। হুম, ওকে। রাজু, এটা কিসের জন্য?
এটা এটা আমার মামির পান।
মামির পান?
হ্যাঁ, হ্যাঁ, মাঝে মধ্যে এক আধটা খাই।
তুমিও পান খাও নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমিও পান খাও?
হুম, হ্যাঁ।
পান খাও না ভাইয়া, পান খাওয়া কেন বলো? পান খাওয়া যায় না তো, পান ভালো জিনিস নয়। সকালে কি খাইছো?
ভাত খাইছি।
ভাত না?
হ্যাঁ।
তোমার বাসা কোথায়?
হ্যাঁ, বাসা কমলাবাড়ি।
তোমার নাম হচ্ছে রাজু না?
হ্যাঁ, রাজু।
আজকে কত টাকা কামাই হয়েছে?
কামাই হয়নি।
এক টাকা কামাই হয়নি?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে সকালে কি দিয়ে ভাত খাইছো?
আলু, আলু ঘাটি।
আমাদের আলুঘাটে না?
হ্যাঁ।
আমাদের আমাদের রব কে বলো তো?
আমার রব
আমাদের সৃষ্টিকর্তা কে?
আল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের সৃষ্টিকর্তা কে?
আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ। আমাদের শেষ নবীর নাম কি
শেষ নবীর নাম
বলো তো?
নাম
মহা মুহাম্মদ।
মহা মোহাম্মদ।
মুহাম্মদ সাল্লাল্লাহু
মোহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যাক, তুমি যে পারছো আমাদের সৃষ্টিকর্তা কে, তার জন্য তোমার পুরস্কার আছে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার পুরস্কার। হ্যাঁ, ঠিক আছে। তাহলে হুম তাহলে পুরস্কার কিন্তু তুমি একটা পাইলা, তাই না? মাশাআল্লাহ। আমাদের সৃষ্টিকর্তা কে?
আল্লাহ।
আল্লাহ, আলহামদুলিল্লাহ। জুড়ে বলো তো,
আমার করে আল্লাহ।
সৃষ্টিকর্তা কে?
আল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে রাজু আজকে তাহলে তুমি কিন্তু পান খাবা না, ঠিক আছে? হ্যাঁ, আজকের পর থেকে কি খাবা না?
পান খাবো না।
পান খাবা না, ঠিক আছে?
ওকে, তোমার আব্বু আম্মু কি করে?
কাজ কাম করে, কৃষি কাম।
কৃষি কাজ করে।
হ্যাঁ।
আর তুমি এরকম না?
হ্যাঁ।
তুমি, তোমার ভাইয়া নাই?
আছে।
কয় ভাই বোন তোমরা?
আমরা দু ভাই।
দুই ভাই।
হ্যাঁ।
বড় ভাই না তুমি ছোট?
আমি ছোট।
তুমি ছোট না? এটা হচ্ছে তোমার আর একটা পুরস্কার, ঠিক আছে? হ্যাঁ, খুশি তো তুমি? কেমন খুশি? হ্যাঁ,
হুম, ভালো।
কেমন খুশি? ভালো। ওকে, মাশাআল্লাহ। তাহলে সাবধানে যাও, টাকা সুন্দর করে রাখো। টাকা হচ্ছে এই যে এটা ভাঁজ করতে হয় না, এটা টাকা সুন্দর করে রাখতে হয়। এই যে নতুন টাকা এইভাবে সুন্দর করে রাখবা, ঠিক আছে? কোথায় রাখবা? রাখো, পকেটে রাখো। থামো দেখি, আমাকে দাও, আমি ঢুকে দিই। হ্যাঁ ঠিক আছে, খুশি তো তুমি? আচ্ছা ওকে, যাও রিল্যাক্সে যাও বাসায়, যে সুন্দর করে আজকে গোসল দিয়ে। হ্যাঁ হুম, এখানে এখানে একটা ট্রেনিং হচ্ছে, যাও।
ওটা কি হবে? হ্যাঁ।
হ্যাঁ রাজু, রাজু সাইড দাও, পিছনে ভ্যান আসছে তো। হ্যাঁ। সম্মানিত প্রিয় ভাই ও বোন, ছোট্ট ভাই রাজু, রাজুর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন সুস্থ রাখে, ভালো রাখে। রাজু যেভাবেই চলাফেরা করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এভাবেই জন্ম দিয়েছেন। দোয়া রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আগামীর জীবনকে সুন্দর করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। জাযাকাল্লাহু খায়র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।